নমস্কার, আমি sadhu baba আপনাদের সামনে। হুম অনেক কিছু চাইছেন, পাচ্ছেন না। এই যে চাওয়া পাওয়া, এর তো শেষ নেই। একটা চাইতে আবার আর একটা, এমনি করে চাইবেন, পাবেন, একটা একটা করে দিন পেরিয়ে যাবে। কাজের কাজ শুধু কি ওইটুকু? না, মানুষকে আরও কিছু পেতে হবে, যা পেলে আনন্দ পাওয়া যায়। তাহলে সেটা কি? আগে বিক্ষিপ্ত মনটাকে ধীরস্থির করুন, শান্ত হন, নির্জনে বসে সঠিক সিদ্ধান্ত নিন, তারপর কিছু করবেন। এবং যেটা করবেন সেটা যেন আপনার স্থায়ী হয়। এই জীবনে যে কটা দিনের জন্য এসেছেন, এই কটা দিন যেন সুন্দর হয়, আবার যখন চলে যাবেন তারপরেও যেন কিছু রেখে যাবেন, সেরকম কিছু একটা চিন্তাভাবনা করে কাজ শুরু করুন। তা না হলে বয়স এক সময় শেষ হবে, হ্যাঁ, তখন আফসোস করতে হবে। এখন আপনারা কর্মযোগের যোগী, তাই কর্ম তো নিশ্চয়ই করতে হবে, তবে এমন কর্ম করুন যা করলে আপনি ভালো থাকবেন, সুখ এবং শান্তি দুটো থাকবে, আনন্দ থাকবে। পরবর্তীকালে আপনি শুধু আনন্দের মধ্যে দিয়েই আপনিও একদিন এখান থেকে বিদায় নেবেন। সেদিন দিয়ে যাবেন কি, হ্যাঁ, রেখে যাবেন কি, সেগুলো একটু চিন্তা ভাবনা করবেন।
আপনার উপরে কত আশা, কত মানুষের কত আশা, হ্যাঁ, কত ভালোবাসা। কাজেই আপনি ধীর স্থির হয়ে নিজে চিন্তা করুন, অন্যের সঙ্গে পরামর্শ করে হয় না। কারণ আপনি আপনার মতো, আপনার কতটা ক্ষমতা, আপনার কোনটা সাধ্য কোনটা অসাধ্য, আপনি কোনটা ভালোবাসেন কোনটা ভালোবাসেন না, সেটা আপনি জানেন। আপনার থেকে আপনার সম্বন্ধে আর কেউ বেশি জানে না। কাজেই সঠিক সিদ্ধান্তে আসতে হলে আপনাকে নির্জনে বসে নিজের কাছে নিজেকে জানতে হবে, আমি কি চাই, আমি কি পাবো, আমার কতটা পাওয়ার যোগ্যতা এবং কতটা পেলে আমি খুশি থাকব, আর আমার প্রয়োজন হবে না। একটা সঠিক চিন্তা ভাবনা করুন যে আমি এতটা পেলে খুশি, এরপরে আর আমি কিছু চাই না। তাহলে দেখবেন আপনার থেকে সুখী, আপনার থেকে ভালো আর কেউ নেই। চাওয়া পাওয়ার একটা সীমা থাকবে। যেমন ঝগড়া করতে গেলে তর্ক বিতর্ক করতে করতে একটু চরম মাত্রায় ওঠে, কিন্তু লাঠি ঠেঙা যেন না বেরোয় সেই রকম চিন্তা ভাবনা করে তর্ক করা, সমালোচনা করা, কথা কাটাকাটি করা ভালো। হ্যাঁ, তাহলে এমন ঝগড়া করবেন না যাতে বন্ধু বিচ্ছেদ হয়। হুম, এইটা একটু মাপ রাখতে হয়। তেমনি চাওয়া পাওয়াটারও একটা মাপ রাখতে হয়। হ্যাঁ, একটু বেশি বলে ফেলছি কিনা জানি না, তবে একটু বয়স শেষে সবারই একটু ঈশ্বরকে পেতে ইচ্ছা হয়, ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারলে আমরা সবাই খুশি হই বা শান্তিতে দিন কাটাতে পারি। তাই একদিকে সংসার, আর এই সংসারের মধ্যে থেকেই ঠাকুরত্ব লাভ। তাহলে এই ঠাকুরত্বকে লাভ করতে হলে নিজের মধ্যে সেই ঠাকুরত্বকে জাগাতে হবে। হ্যাঁ, আপনার মধ্যে যদি ঈশ্বর না থাকে তাহলে ঈশ্বর কোথাও নাই। হ্যাঁ, একথা কত কত মনীষীরা বলে দেয় বলে গেছেন।
হ্যাঁ, আবার আমিও ঠিক সেই একই কথাই বলছি। সরল রেখা একটা হয়, এ টু জেড পর্যন্ত যদি একটা সরল রেখা হয় তাহলে বক্ররেখা বহু হতে পারে। কাজেই ওই দিকে না গিয়ে সোজাসুজি এ টু জেড পর্যন্ত একটা সরল রেখা টানুন, দেখবেন জীবনটা অনেক সহজ, সরল, সুন্দর হয়ে গেছে। আর সেটা যদি করতে না পারেন তাহলে আর দুঃখ ছাড়া আর কিছু থাকে না। তাই আমার বলা যে এই মাটির পৃথিবীতে জন্মগ্রহণ করে আপনারা যে যেখানে রয়েছেন কর্মযোগের মধ্যে দিয়ে সংসারটাকে বাঁচান, আপনি আপনার পরিবেশটাকে সুন্দর করুন, তাহলে আপনার দেখা দেখি অন্যেরা আপনার সঙ্গে লেগে পড়বে সুন্দর হতে। আগে আপনি নিজে সুন্দর হন, নিজে নিজেকে জানুন। কাউকে সুন্দর করার জন্য বারবার বলতে হবে না, হ্যাঁ, একবার আধবার শুনলেই হয় বা বললেই হয়। আপনি নিজে সুন্দর হন, নিজে ভালো হন, নিজের যুক্তিবুদ্ধি খাটিয়ে নিজেকে নিজে বড় করে তুলুন, দেখবেন আপনি একটা ভালো জায়গায় পৌঁছে গেছেন। আপনার সঙ্গে রয়েছে কারা? তাদের সঙ্গে তারা কারা? তারা হচ্ছে ষড়রিপু আর দশ ইন্দ্রিয়। ষড়রিপু ছজন আর দশটা ইন্দ্রিয় দশজন, তাহলে ষোলো জন আপনার কাছে রয়েছে। তাদের সঙ্গে বোঝাপড়া করুন, আর কারু কাছে যেতে হবে না। আর এই ষোলো জনের সঙ্গে যুক্তি করে আপনি নিজে একটা পথ বেছে নিন, যে পথে আশার আলো আছে, হ্যাঁ, যে পথে মানুষ তার অভীষ্ট পূরণ করে, চলার পথ প্রসারিত হয়, হ্যাঁ, আর ঈশ্বরের আশীর্বাদ ঝরঝর করে ঝরে পড়ে। তাহলে সেই রকম কিছু একটা চিন্তা ভাবনা করে ধীর হয়ে স্থির হয়ে চঞ্চলতাকে দূর করে শুরু করুন পথ চলা। হ্যাঁ, আর বেশি কিছু বলবো না, এখানে এইটুকুই থাক। আমার কথার মধ্যে দিয়ে আপনাদেরকে ঠিক ঠিক বলতে পারলাম কিনা জানি না, আপনারা সবই জানেন, সবই বোঝেন, তবুও আমি একবার স্মরণ করিয়ে দিলাম যেন সংশয় না থাকে। নির্জনে ধীর স্থির হয়ে থাকা যায়, আর সংসারের মধ্যে একটা ঘরে বসে চিন্তা ভাবনা করবেন সেটা ভালো হবে না, আপনি জিরোতে আসতে পারবেন না। কারণ দেখবেন রান্নাঘরের খটখট আওয়াজ, না হলে ছেলের চিৎকার চেঁচামেচি, কান্না, আর অন্যান্য সদস্যদের জোর গলার কথা আপনার কানে এসে আপনাকে বিভ্রান্ত করবে, আপনাকে ঠিক জায়গায় আসতে দেবে না। হ্যাঁ, তাই একটু ফাঁকা জায়গায় চলে যাবেন, চুপ করে বসবেন। আপনার সঙ্গে যে কজন রয়েছে তাদের সঙ্গে একটু বোঝাপড়া করে নেবেন, দেখবেন আপনি ঠিক জায়গায় আসতে পেরেছেন। তারপর কাউকে কিছু না বলে আপনি কাজ শুরু করবেন। হুম, যখনই কাউকে বলতে যাবেন না, তখন তারা আপনাকে বাধার সৃষ্টি করবে, কিন্তু আসবে, কেউ ভয়ও দেখাবে, কেউ বলবে না না ভালো বলছিস কর, করে দেখ। হ্যাঁ, এভাবে নয়, আপনি নিজে করুন, নিজে চলুন। হ্যাঁ, রবীন্দ্রনাথ বলেছে না, যদি কেউ সঙ্গে না আসে তবে একলা চলো রে। এ কথাটা অনেক বড় কথা। হ্যাঁ, যদি কেউ না থাকে, আমার কাছে এই ষোলো জন আছে, আমি এদের সঙ্গেই পরামর্শ করে চলব, তাতে আমি ভালো থাকব।
ষোলো জন বাবা।
ষোলো জন হলো ছটা রিপু, দশটা ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, এরা। নমস্কার, ভালো থাকুন।